দিচ্ছে, ইমাম সাহেব বক্তব্য দিচ্ছে, আর আপনিও আগে যে সুদ খেতেন এখনো সুদ খান, আগেও ঘুষ খেতেন এখনো খান, আগেও সেই যে এরকম এখনো সেই রকম। কোন ইমাম আর খতিব খুতবা দেওয়ার পরে যদি আপনার মাঝে পরিবর্তন না আসে, ওই খতিব ব্যর্থ খতিব, ওই ইমাম ব্যর্থ ইমাম। আপনার মাঝে একটা পরিবর্তন আসতে হবে। ওয়াল্লাহি আমি বলছি, শুধুমাত্র আপনার দিলের একটু কথাগুলো দিলের কান দিয়ে শোনার চেষ্টা করুন। আপনার ভাই হিসেবে, আপনার সন্তান হিসেবে বুঝুন, একটা বার ভাবুন যে আপনি এই পৃথিবীতে কি পরিমাণ সুখে আছেন, কি পরিমাণ নিয়ামত আপনার উপরে আছে। যদি বুঝতে চান তো মাঝে মাঝে রেল স্টেশনে যাবেন, যেই লোকগুলো থাকার কোনো জায়গা পায় না তারা রাস্তার পাশে ঘুমায়, হসপিটালে যাবেন, তখন আপনার ভিতরে কৃতজ্ঞতা বোধ আসবে। আমার এক পরিচিত লোক, মুরব্বী, ষাটটা বছর কুয়েতে ছিলেন, ষাট বছর পরে কুয়েত থেকে আসলেন। আসার পরে তার কিডনির ব্যথা, ডাক্তার সাহেবকে ডাক দিয়ে বললেন, ডাক্তার সাহেব, ষাটটা বছর যা ইনকাম করেছি, বাড়ি করেছি, গাড়ি করেছি, ব্যাংকে কোটি কোটি টাকা আছে, ডাক্তার সাহেব সব টাকা নেন, বাড়িটাও বিক্রি করেন, গাড়িও বিক্রি করেন, অসুবিধা নাই, সুস্থ হয়ে প্রয়োজনে ভিক্ষা করে খাবো, আমার টাকা লাগবে না, বাড়ি গাড়ি লাগবে না, আমার সুস্থতা লাগবে। আল্লাহু আকবার। একটা মাত্র অঙ্গের সুস্থতার জন্য সারা জীবনের ইনকাম দিতে রাজি। এবার বলেন আপনাকে আল্লাহ কতটা সুস্থ রেখেছেন। এক একটা অঙ্গের জন্য যদি কিয়ামত পর্যন্ত সেজদায় পড়ে থাকেন, একটা অঙ্গের শুকরিয়া আদায় শেষ হবে না, একটা অঙ্গের শুকরিয়া আদায় শেষ হবে না। কাজেই আপনি যদি মানসিক প্রশান্তি পেতে চান, যা পেয়েছেন তা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে, খুঁজে খুঁজে বের করতে হবে যে আমি আল্লাহর কত নিয়ামত পেয়েছি। আমার বড় ছেলে মাহমুদুর আলোচনা আপনারা অনেকে হয়তো শুনেছেন, ও আমাকে একটা ফিলিস্তিনি এক লেখকের একটা বই এনে একটা পৃষ্ঠা পড়ে আমাকে দিয়েছেন, বাবা এই পৃষ্ঠাটা পড়েন। ফিলিস্তিনি লেখক আল্লামা শারকাবি, তিনি একটা বই লিখেছেন হাদিসুল মাসা, আরবি বই। ওই বইয়ের একটা পৃষ্ঠায় উনি একটি মানে কৃতজ্ঞতা বোধ বা মানসিক প্রশান্তির জন্য একটা পয়েন্ট তিনি উল্লেখ করেছেন। কি? একজন সাংবাদিক, ষাট বছর সাংবাদিক, পঞ্চাশ থেকে ষাটটা বছর তিনি সাংবাদিকতা করেছেন। ষাট বছর পরে তিনি চাকরিটা ছেড়ে দিলেন। একদিন তিনি বাসায় বসে ডায়েরিতে লিখতে লাগলেন, গত একটা বছর আমার অনেক কষ্টে কেটেছে, গত বছর আমার বাবা মারা গিয়েছেন, গত বছর আমি অসুস্থ ছিলাম, গত বছর আমার চাকরিটা গিয়েছে, গত বছর আমার ছেলে পরীক্ষায় ফেল করেছে। তার মানে কষ্টের যত কথা আছে সবগুলো উল্লেখ করে শেষে লিখে দিলেন, গত বছর আমার খুব কষ্টের জীবন কেটেছে, গত বছর আমার কষ্টের বছর ছিল। তার স্ত্রী দেখলেন, দেখে তিনি রুমে গিয়ে রুম থেকে বের হয়ে এসে এরপরে রুমে একটা কাগজ লিখে এনে স্বামীকে দিলেন। সেই কাগজে লেখা ছিল, গত বছর তোমার একটা বড় রোগ ছিল, সেই রোগ থেকে আল্লাহ তোমাকে বাঁচিয়েছেন। গত বছর তোমার ছোট ছেলেটা অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচেছে। গত বছর তুমি ষাট বছর ইনকাম করেছো, গত একটা বছর আমাদেরকে সময় দিয়েছ, আমরা আরামে কাটিয়েছি, কত জায়গায় ঘুরতে গিয়েছি, গত বছর তুমি এই এই নিয়ামত পেয়েছো। শেষে লিখে দিয়েছেন, গত বছর আমাদের সুখের বছর কেটেছে। কথা কি বুঝতে পেরেছেন? মানে স্বামী বললেন গত বছরটা খুব কষ্টে কেটেছে, আর স্ত্রী বললেন গত বছরটা খুব সুখের কেটেছে। পার্থক্য কোথায়? পার্থক্য হলো দৃষ্টিভঙ্গি। আপনি যদি চশমা ব্লু কালারের লাগান তো দুনিয়াটা কিছুটা ব্লু মনে হবে, লাল হলে দুনিয়াটা কিছু লাল মনে হবে। আপনি যে দৃষ্টিভঙ্গি নিয়ে তাকাবেন আপনার কাছে তেমনটাই মনে হবে, ঠিক না? আমরাও আমাদের জীবনের শুধুমাত্র কেবলমাত্র কষ্টের দিকগুলো খোঁজার চেষ্টা করি, কোথায় কোথায় কি কি কষ্ট আমরা পেয়েছি, ওয়াল্লাহি সেগুলো খুঁজে শেষ করতে পারবেন না, বরং কি কি পেয়েছেন সেগুলো খোঁজার চেষ্টা করেন। মাঝে মাঝে সেজদায় পড়ে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে আল্লাহর সামনে শুকরিয়া আদায় করবে যে মালিক এই এই পেয়েছি, যা পান নাই সেগুলো আল্লাহ ব্যবস্থা করে দিবেন। বুখারী শরীফে হাদিসটি এসেছে, হাদিস সুনানে তিরমিজিতে আছে, মুসনাদে আহমদে আছে, সুনানে আবু দাউদে আছে, মিশকাতুল মাসাবিহে আছে, বুখারীতে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর নবী মাঝে মাঝে তাহাজ্জুদের নামাজে দাঁড়াতেন। এত লম্বা সময় ধরে তিনি তাহাজ্জুদ পড়তেন। তানাওয়ারাত কদামাহু তাফাত্তারাত কদামাহু, তার পা ফুলে যেত, পা ফেটে পানি বের হয়ে যেত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দৃশ্য দেখে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। নবী, আপনার তো আগে পরের জীবনের সব ভুল আল্লাহ ক্ষমা করে দিয়েছে, এরপরে আপনি এত লম্বা সময় ধরে কেন আপনি তাহাজ্জুদ পড়েন? আল্লাহ নবী বলছেন, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আমার আল্লাহর শুকরিয়া আদায় করব না? আল্লাহু আকবার। আমি কি আমার আল্লাহর শুকরিয়া আদায় করব না? শুকরিয়া আদায় করার জন্য লম্বা সময় তাহাজ্জুদ পড়তেন। প্রিয় ভাইয়ের আমার, যদি আপনি আপনার প্রতি যে নিয়ামতগুলো আছে সেগুলোকে স্মরণ করেন, ইনশাআল্লাহ তাআলা আপনার মধ্যে কৃতজ্ঞতা বোধ জাগ্রত হবে। মানসিক প্রশান্তি পাওয়ার জন্য এক নম্বর পয়েন্ট বলেছি যে আপনাকে অবশ্যই আল্লাহর উপরে পূর্ণ আস্থা, বিশ্বাস, ভরসা লাগবে যে আল্লাহর প্রত্যেকটা ফায়সালা হচ্ছে আমাদের কল্যাণের জন্য ফায়সালা। হয়তো আমাদের বুঝের ভুল, না বুঝে আমরা আল্লাহর উপর রাগ করছি, আল্লাহর উপর রাগ করছি যে আল্লাহ এটা না দিলে মনে হয় ঠিক, এটা দেওয়া ঠিক হয়নি, ওটা দেওয়া ঠিক হয় না, না না ওটাই দেওয়া ঠিক। বরিশাল যাচ্ছিল, অনেক আগের কথা বলছি, তো লঞ্চে প্রচুর মানুষের ভিড়। এক লোক এসে বলছে যে আল্লাহর সব কাম ঠিক আছে, নাউজুবিল্লাহ, একটা কাম ঠিক হয় নাই। কি? আল্লাহ যদি হাত পাও গুলোকে নাট বল্টু সিস্টেমের করে দিত তাহলে ভালো হতো, হাত পাও খুলে ব্যাগের মধ্যে রেখে ব্যাঙের মতো বসে থাকতাম, তাহলে ভিড় কম হতো। কিছু যুবকেরা মিলে ধরে মারতে চেয়েছে, একটা পাগলামির জায়গা পাও না, আল্লাহর ভুল ধরো। বলছে, না, মাথায় মনে ডিস্টার্ব আছে, ছেড়ে দিলেন। সে কেবিনে ঢুকেছে, কেবিন থেকে বের হয়ে লাফ দিয়ে আবার বলছে, না রে ভাই না, আল্লাহটা ঠিক, আমার বুঝে ভুল ছিল। কেন? বলছে, ভাই রে, আমার একটা টর্চ লাইট ছিল, বিদেশ থেকে আনছিলাম, টর্চ লাইটটা রেখে বাথরুমে আসছিলাম, এখন ঢুকে দেখছি টর্চ লাইটটা চোরে চুরি করে নিয়ে গেছে। আরে টর্চ লাইট নিয়ে অসুবিধা নাই, আল্লাহ যদি হাত পা গুলোকে নাট বল্টু সিস্টেমের করে দিত আর একটা হাত আর পাও যদি রেখে বের হতাম, যদি মিস্টার চোর একটা চুরি করে নিয়ে যেত, তো সারা দুনিয়া খুঁজে আর একটা হাত পা খুঁজে পেতাম না। কাজেই আমাদের বুঝের ভুল, আল্লাহটাই ঠিক। জীবনের প্রত্যেকটা পয়েন্টে মনে করতে হবে যে আল্লাহ আমার জন্য যেটা করেছেন এটা আমার জন্য এইভাবেই দরকার ছিল, এজন্য এইভাবে করেছেন। এক নম্বর পয়েন্ট, আপনি আল্লাহর ফায়সালার উপর সন্তুষ্ট থাকবেন। দুই নম্বর হচ্ছে লা তাগদব, রাগ বেশি করবেন না। পৃথিবীতে অশান্তির, মানসিক অশান্তির বড় একটা কারণ হচ্ছে বলতে না পারা, রেগে থাকা। বেশি রাগ যার, তার ঘরে শান্তি নেই, তার ওয়াইফ তাকে দিয়ে মানসিক অশান্তিতে আছে। পৃথিবীর বহু স্ত্রী ব্রেইন স্ট্রোক করে, হার্ট স্ট্রোক করে অতিরিক্ত রাগ, স্বামীর অতিরিক্ত রাগের কারণে। বহু স্বামী স্ট্রোক করে স্ত্রীর অতিরিক্ত রাগের কারণে। বহু সন্তান স্ট্রোক করে বসে বাবার অতিরিক্ত রাগের কারণে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাগকে কন্ট্রোল করো, না হয় তোমার আখিরাত তো যাবে যাবে, দুনিয়াও শেষ হয়ে যাবে। বিশ্বাস করেন, আপনারা শিক্ষিত সমাজের মানুষ, আমার মোবাইলে ধরেন যে পাঁচ নাম্বার সিম চালাচ্ছি, চারটা আমি অফিসে দিতে বাধ্য হয়েছি শুধুমাত্র তালাকের মাসালা। ওই যে মুফতি সাহেব, মানে যারা ইফতা পড়ে মুফতি যারা, তাদের কাছে মাসালার জন্য বলে, সবচেয়ে বেশি মাসালার জন্য আসে তালাকের মাসালা। প্রতিদিন মানে তালাকের মাসালার জবাব দিতে দিতে মাথা পাগল হয়ে যাওয়ার মতো, ঘরে ঘরে অশান্তি, ঘরে ঘরে তালাক। অফিসে গিয়ে বসে থাকে, কয়দিন হলো বিয়ে হয়েছে? দুই সপ্তাহ, হুজুর তালাক দিয়ে দিছি। বিয়ে হয়েছে কয়দিন? এক মাস, তালাক। এক বছর, তালাক। আরে বাবা, মাত্র এত অল্প সময়ে তালাক, ঘটনা কি? ঘটনা হলো সব আছে কিন্তু শান্তি নাই। কেন দিয়েছেন তালাক? রাগ উঠছে, হুজুর মাথা ঠিক ছিল না। ঠাকুরগাঁ থেকে এক যুবক ফোন দিয়েছে, মাহফিলে ছিলাম, ধরতে পারি নাই। তো পরে ধরার পরে বলতেছে, হুজুর একটা তালাকের মাসালা নিয়ে খুব বিপদে আছে, হুজুর একটু জবাবটা দেন। তো বললাম এলাকার আলেমদের কাছে যান, ফোনে তো আর তালাকের মাসালার সব জবাব দেয়া যায় না। কয় না হুজুর, এলাকার যেই আলেমের কাছে যাই উনি নিজেই বিপদে পড়ে। কেন? হুজুর তালাকটা সাইজ মতো হয় নাই, বেসাইজের হয়েছে। তাহলে তালাকের সাইজও আছে, বেসাইজও আছে, আপনি কোন সাইজের তালাক দিছেন? হুজুর তালাক দেওয়ার সময় বলছি তোর মারে তালাক, তোর আব্বারে তালাক, তোর চোদ্দ গোষ্ঠীরে তালাক, তোর একশো দুইশো তিনশো।
তিনশো তালাক। তা আমি বললাম আপনার গোডাউনে কি তালাক আর আসিল না? কয় না হুজুর রাগ উঠছে তো মাথা ঠিক আসিল না, মানে ওরে দিছে তালাক, ওর মা বাপ চোদ্দ গোষ্ঠীরে দিছে, আবার তিনশো তালাক দিছে। কিতাবে তিন তালাকের মাসালা আছে। এখন হুজুর তিনশো তালাকের মাসালা পাবে কই? হুজুর নিজেই বিপদে পড়ে যায়। প্রিয় বন্ধুগণ, বলতে যাচ্ছেন এই অতিরিক্ত রাগ। রংপুর থেকে এক মহিলা ফোন দিছে, হুজুর একটা বিপদে পড়ে ফোন দিছে। কি বিপদ? হুজুর একটা কঠিন মাসালা। বলেন। মাসালা হলো আমি আমার স্বামীকে আব্বা ডাকছি। স্বামীকে আব্বা ডাকছেন কেন? হুজুর বিপদে পড়ে ডাকছে। কি বিপদ? হুজুর আমার স্বামীর অতিরিক্ত রাগ, আমাকে বাম হাত দিয়া ধরছে, ডান হাত দিয়া পিটা, এই আব্বা ক, ক আব্বা, আব্বা ক, শেষ পর্যন্ত আব্বা বলছে, তারপরে আমার ছাড়ছে। বাস্তব কথা বলছি, রাগ উঠলে ঝগড়া করতে করতে ওয়াল্লাহি মুখ দিয়ে যে আপনার কি কি কথা আপনার বের হয়ে যাচ্ছে। আমরা মাঝে মাঝে চোখের পানি ফেলে কাঁদি, কারণ তালাকের এমন অবস্থা, ছেলে বড় হয়েছে, মেয়ে বড় হয়েছে, কিচ্ছু করার থাকে না, শেষ পর্যন্ত বলে দিতে হয় যে তালাক হয়ে গেছে। শেষ পর্যন্ত আমরা কাঁদতে হয়, কারণ সংসার শেষ। এই জন্য রাগ দমন করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাগ দমন করার তিনটা পদ্ধতি আছে। কয়টা পদ্ধতি? তিনটি পদ্ধতি। নাম্বার এক, এক নম্বর পদ্ধতি হচ্ছে রাগ উঠলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম করতে হবে। নাম্বার দুই, দুই নাম্বার রাগ উঠলে ইদা গদিবতা ফাতাওয়াদ্দা, রাগ উঠলেই ওযু করবেন। নাম্বার তিন, তিন নম্বর পদ্ধতি, রাগ উঠলে অবস্থান চেঞ্জ করবেন। দাঁড়ানো থাকলে বসে যাবেন, বসা থাকলে দাঁড়িয়ে যাবেন, অথবা একটু সরে যাবেন। এই তিনটি পদ্ধতিতে রাগ কন্ট্রোল করতে হবে। মানসিক প্রশান্তির জন্য এক নাম্বার আল্লাহ ফয়সালার উপর সন্তুষ্ট থাকা। দুই নম্বর পয়েন্ট বলেছি রাগ কন্ট্রোল করতে হবে। তিন নম্বর পয়েন্ট বলেছি ওয়ালা তাহজান, অযথা টেনশন করবেন না, আল্লাহর উপর ভরসা করবেন। হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন জ্বালিয়ে আগুনে নিক্ষেপ করবে, সব রেডি তৈরি করা, সামনে আগুন দেখছে, পৃথিবীর বিভিন্ন প্রাণীরা সাহায্য করতে চায়, ফেরেশতারা সাহায্য করতে চায়, ইব্রাহিম আলাইহিস সালামকে বিভিন্ন প্রাণী সাহায্য করতে চায়। এই যে হাদিসে ব্যাঙ মারা হারাম করেছে, ব্যাঙ কেন? ব্যাঙ প্রস্রাব করে ইব্রাহিম আলাইহিস সালামের আগুনটা নিভাতে চেয়েছে, চেষ্টা করেছে, আল্লাহ পছন্দ করে দিয়ে করেছেন যে তুমি পারো বা না পারো, চেষ্টা তো করেছো, আল্লাহ তোমার অন্তরটা দেখে, চেষ্টাটা দেখে, চেষ্টা করেছো, কিয়ামত পর্যন্ত ব্যাঙ মারা হারাম করে দিয়েছে। আল্লাহু আকবার। আর অপরদিকে টিকটিকি মারলেই একশো রেখি, হাদিস এসেছে বুখারীতে হাদিস এবং মুসনাদ আহমদে আছে, মান কাতালা ওয়াজাগান ফি আউয়ালি মাররাতিন কুতিবাত লাহু মিয়াতু হাসানাতিন, যে ব্যক্তি এক বাড়ি দিয়ে একটা টিকটিকি মারতে পারবে, প্রথম বাড়িতে মারতে পারলে একশো নেকি। যারা জিমে গিয়ে শরীর টাইট করেন, মাঝে মধ্যে দুই চারটা লাগায় দিয়েছে, দেখ বাটা ঠিক আছে কিনা, ঠিক আছে কিনা দেখান, শক্তি যদি থাকে তো পারলে টিকটিকি মারেন, মারলেই একশো নেকি করে হবে। তো এই যে টিকটিকি মারা হারাম কেন?
ব্যাঙ মারা হারাম আর টিকটিকি মারলে সওয়াব কেন? ব্যাঙ সাহায্য করতে চেয়েছে আর টিকটিকি দূর থেকে ফু দিয়ে আগুনের তেজ বাড়াতে চেয়েছে, এজন্য টিকটিকি মারার বিধান করে দিয়েছেন ইসলাম। বলতে চাচ্ছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাম সবাইকে বললেন হাসবুনাল্লাহ হাসবুনাল্লাহ হাসবুনাল্লাহ, পৃথিবীর কারো সাহায্যের দরকার নেই, যেই আল্লাহর দাওয়াত দিতে গিয়ে বিপদে পড়েছি ওই আল্লাহই আমাকে রক্ষা করবেন। আল্লাহু আকবার। কোনো টেনশন নাই, সামনে আগুন, কোনো টেনশন নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আবু বকর রাদিয়াল্লাহু আনহু পাহাড়ের গুহার মধ্যে আছেন। মুশরিকরা উপরে এসেছে, অস্ত্রের ঝনঝনানি শোনা যায়, ছায়া দেখা যায়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ধরা তো পড়েই গেলাম, আর তো উপায় নাই, ওই তো তোরা খুঁজতে খুঁজতে চলেই আসলো। আল্লাহ নবী বললেন, মা জান্নুকা বিইসনাইনি আল্লাহু সালিসুহুমা, আবু বকর তুমি কি মনে করছো এখানে আমরা দুইজন অসম্ভব, আমাদের সঙ্গে আরেকজন আছে, তিনি কে? আল্লাহ। কাজে টেনশনের কিছু নেই, লা তাহজান, কোনো টেনশন নাই। মুসা আলাইহিস সালামকে ফেরাউনের বাহিনী দৌড়াতে দৌড়াতে নিয়ে গেলেন, সামনে সমুদ্র, পিছনে ফেরাউনের বাহিনী ঘিরে ধরে রেখেছে। মুসা আলাইহিস সালামের সাথে থাকা মুসলমানরা বলছে, ইন্না লামুদরাকুন, ও মুসা আর তো উপায় নাই, ধরা তো পড়েই গেলাম। মুসা আলাইহিস সালাম বললেন, কাল্লা কাল্লা ইন্না মায়া রব্বি সায়াহদিন, ভয়ের কোনো কারণ নেই, যেই আল্লাহর দাওয়াত দিতে এসেছি, যেই আল্লাহর প্রতি ঈমান এনেছি, ভয়ের কোনো কারণ নেই। সামনে সমুদ্র, পিছনে ফেরাউনের বাহিনী, ওই সমুদ্রের মধ্যেও আল্লাহই আমাদেরকে রক্ষা করবে। আল্লাহু আকবার। মানে ঈমান কাকে বলে, বিশ্বাস কাকে বলে। হাজরিন, আজকে আপনাদের আরেকটা প্রোগ্রাম আছে, মানে সামনের সাত তারিখে একটা মাহফিল আছে, তাই না? সাত তারিখ তো নাকি? জি, এই জন্য আমি আর কথা বেশি বললাম না, শুধু এতটুকুন বলছি যে চারটি পয়েন্ট মনে রাখতে হবে। এক নাম্বার হচ্ছে আপনি আল্লাহর প্রত্যেকটা ফায়সালার উপরে আপনি সন্তুষ্ট থাকবেন। দুই নাম্বার পয়েন্ট, খুব বেশি রাগ করবেন না, রাগকে কন্ট্রোল করবেন, রাগ উঠতে পারে কন্ট্রোল করবেন। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে টেনশন করবেন না, আল্লাহ আপনাকে উদ্ধার করবে, এই কথা আপনি বিশ্বাস রাখবেন। চার নাম্বার হচ্ছে ভীত সন্ত্রস্ত হওয়ার কিছু নেই। এই চারটা পয়েন্ট ইনশাআল্লাহ মানসিক প্রশান্তি পাবেন। আগামী সাত তারিখে আপনাদের মাহফিল হবে, এই মাহফিলের জন্য আমাদের দায়িত্বশীলরা কথা বলবেন। আমি শুধু একটা পয়েন্ট বলি, একটা পয়েন্ট বলি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তারগীব ওয়াত তারহিব কিতাবে আছে, আল্লাহর কসম আমি মাঝে মাঝে এই কথাটা আমি আমাকে বলি, আমি প্রায় দিন আমি আমাকে এই প্রশ্নটা করি এবং আমি আমাকে বলি, আমি আপনাদের জন্য বলছি। কিয়ামতের মাঠে আল্লাহ কাছে ডাকবেন, ডেকে স্মরণ করিয়ে দিবেন, বান্দা আররাফাহুম নিয়ামাহু, আমি তোমাকে এমন এমন নিয়ামত দিয়েছি পৃথিবীর বহু মানুষকে আমি সেই নিয়ামত দেই নেই। নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়ে শেষে একটা প্রশ্ন করবেন, হাত ধরে বলছি ভাই, এই প্রশ্নটা আপনি আপনার জন্য করবেন, প্রতিদিন একবার করে হলেও করবেন। কিয়ামতের মাঠে আল্লাহ ডাক দিয়ে বলবেন, মাজা আমিলতা ফিয়া, বান্দা বলো আমি আল্লাহর জন্য কি করেছো, আমার জন্য কি করেছো বলো। নামাজ তো সবাই পড়ে, রোজা তো সবাই রাখে, টাকা থাকলে তো যাকাত দেয়, অর্থ থাকলে তো হজ নিজের নামের জন্য হলে অনেকে করে।
কিন্তু বলো স্পেশাল আমার জন্য কি করেছো, আমার জন্য, আমার জন্য কি করেছো, ছেলের জন্য করেছো, মেয়ের জন্য করেছো, বিবির জন্য করেছো, জীবনটা শেষ করে দিয়েছো পরিবারকে খুশি করতে গিয়ে, পরিবারকে সুখে রাখতে গিয়ে প্রত্যেকটা বাবা তার জীবনকে শেষ করে দিয়েছে। বলো মা জামিল তাফি, আল্লাহর জন্য কি করেছো? আল্লাহর জন্য কেমনে করতে হয়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করতে বললেন। ওমর রাদিয়াল্লাহু আনহু পুরো সম্পত্তিকে দুই ভাগ করে এক ভাগ আল্লাহর জন্য দান করে পরিবারের জন্য রেখে বাকি অর্ধেক ইয়া রাসূলুল্লাহ আল্লাহর জন্য দান করে দিয়েছি। অর্ধেক, হ্যাঁ হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ অর্ধেক দান করে দিয়েছি। সাহাবীরা অপেক্ষা করতে লাগলেন যে না দেখি এবার বোধহয় ওমর জিতে যেতে পারে, কারণ সব সময় আমলের দিকে আরেকজন সাহাবী এক নম্বরে থাকে, তার নাম আবু বকর। বলছেন যে অপেক্ষা করে আবু বকর আসুক। আবু বকর আসলেন, আসার পরে জিজ্ঞেস করলেন আবা বকর, ইয়া আবা বাকরিন, তুমি তোমার পরিবারের জন্য কতটুকু রেখে আর কতটুকু নিয়ে এসেছো? মা আবকাইতা লি আহলিক, পরিবারের জন্য কতটুকু রেখে এসেছো? আবু বকর বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমার পরিবারের জন্য কতটুকু রেখেছি শুনতে চাচ্ছেন? আবকাইতু লাহুম আল্লাহ ওয়া রাসূলাহু, আমি আমার পরিবারের কাছে আল্লাহর তার রাসূলকে রেখে আমার বাকি সমস্ত সম্পত্তি আল্লাহর জন্য দান করে দিয়েছি। কাকে বলে আল্লাহর জন্য? কিয়ামতের মাঠে যদি প্রশ্ন করে তুমি আমার জন্য কি করেছো, সেই দিন আমার কি হবে আর আপনার কি হবে? সেই দিন আপনি কি জবাব দিবেন আর আমি কি জবাব দিব জানা নেই, যদি আল্লাহ দয়া করে মাফ করে। ভাইরা কে কথা বলবেন একটু? ভাইজান আসেন, জাযাক, আমাদের ইমাম সাহেব একটু কথা বলবেন ইনশাআল্লাহ। তো এই যে মাহফিল আসছে, এই মাহফিলটা আল্লাহর জন্য যা দিব দিলের মধ্যে এই কথা রেখে, আল্লাহ তোমার জন্য, আল্লাহ তোমার জন্য, আমার ছেলের জন্য।